বলবেন বিশ্বকে চিন্তা ধারা চিন্তাধারা চিন্তাধারা বিশ্বে আজ নতুন মতের জন্ম হয়েছে তা হয়েছে মুজিব পথ তাই আমার সাথে বলেন বিশ্ব এলো নতুন মাত আপনারা বলবেন মুজিব পাঠ মুজিব পাঠ সামনে দাঁড়িয়ে জনতার উদ্দেশ্যে ভূমিকা দিচ্ছেন অর্থের মধ্যেই শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বক্তৃতা মঞ্চে দাঁড়াবেন এবং তিনি জনতার উদ্দেশ্যে বক্তৃতা দেবেন ডায়েসের পাশে দেখতে পাচ্ছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জ্যেষ্ঠ পুত্র শেখ কামাল দাঁড়িয়ে আছে তিনি মুক্তি বাহিনীতে ছিলেন তিনি সেখানে দাঁড়িয়ে আছেন তোফায় আহমেদ এখনো তাকে বক্তৃতা দিয়ে দিচ্ছেন আবার সমস্ত মানুষ এত উদ্বেলিত এত আনন্দিত এত উৎফুল্ল হয়ে উঠেছে যা নাকি রেস কোর্সের মাঠ কোনো দিন দেখেনি যা নাকি পৃথিবীর কোন ইতিহাস পৃথিবীর কোন দেশ পৃথিবীর কোন জনতা কোন দিন এরকম দৃশ্য দেখেনি যাবেন এবং সেখান থেকে তিনি জনতার উদ্দেশ্যে বক্তৃতা দেবেন সাতই মার্চ তারিখে তিনি এইখানেই এইরকম একটা মঞ্চে দাঁড়িয়ে বক্তৃতা দিয়েছিলেন আবার তিনি ফিরে এসেছেন আমাদের মাঠে সেই সাতই মার্চে তিনি বলেছিলেন জনতা দুজন মদেল হয়ে উঠেছে শেখ মুজিবুর রহমান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্ষুনি মাইক্রোফোনের সামনে যাবেন এবং তিনি বক্তৃতা দেবেন শেখ মুজিবুর রহমান এখন চোখ থেকে চশমা খুলে পরিষ্কার করে নিচ্ছেন তিনি তিনি অল্পক্ষণের মধ্যেই মাইক্রোফোনের সামনে যাবেন যারা তাজুদ্দিন আহমেদ প্রধানমন্ত্রী যারা তাজুদ্দিন আহমেদ এখন কি বলছেন আবার মনে হয় তার বক্তব্য শেষ হলে মাইক্রোফোনের সামনে তাজুদ্দিন আহমেদের বক্তব্য শেষ হলে প্রধানমন্ত্রীর বক্তব্য শেষ হলে তিনি ভাষণ দেবেন তিনি মাইক্রোফোনের একটা একটা মাইক্রোফোন ধরে দাঁড়িয়েছিলেন মাইক্রোফোনটা ছেড়ে দিয়েছেন হাত নেড়ে বঙ্গবন্ধু জনতাকে শান্ত হতে নির্দেশ দিচ্ছেন শান্ত হতে নির্দেশ দিচ্ছেন এবার জাতির জনক প্রথম রাষ্ট্র প্রধান শেখ মুজিবুর রহমান মাইক্রোফোনের সামনে এসে দাঁড়িয়েছেন তিনি কেঁদে ফেলেছেন জাতীয় পতাকা উত্তোলন করা হচ্ছে শেখ মুজিবুর রহমান কেঁদে ফেলেছেন তিনি রুমাল দিয়ে চোখ মুছলেন শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমি প্রথমে আমার বাংলাদেশের ছাত্র শ্রমিক কৃষক বুদ্ধিজীবী পুলিশ জড়গণকে হিন্দু মুসলমানকে হত্যা করা হয়েছে তাদের আত্মা মঙ্গল কামনা করে আমি আপনাদের কাছে দু এক কথা বলতে চাই আমার বাংলাদেশ রাজনীতির হয়েছে আমার জীবনের স্বাদ আজ পূর্ণ হয়েছে আমার বাংলার মনো কাজ মুক্ত হয়েছে আমি আজ বক্তৃতা করতে পারবো না বাংলার ছেলেরা আমার বাংলাদি কেউ না আমার বাংলার মানুষ হাজী করে আমি আমার সেই যে ভাইয়ের আত্মা দিয়েছে শহীদ হয়েছে তাদের আমি নিবেদনে করি তাদের আত্মার মাপনার কামনা করি এবং প্রথম মহাযুদ্ধে হোক এত লোক এত সাধারণ নাগরিক মৃত্যুবরণ করে নাই শহীদ হয় নাই যা আমার এই বাংলাদেশে পেয়েছে আমি জানতাম না আপনাদের কাছে আমি ফিরে আসবো পারে কালি একটা কথা বলেছিলাম তোমরা যদি আমাকে মেরে ফেলে দাও আমার আপত্তি নাই মৃত্যুর পরে আমার লাশটা আমার বাংলাদেশেরই কাছে দিয়ে দিও এই একটা অনুরোধ তোমাদের জানাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রীমতি ইন্দিরা গান্ধীকে আমি মোবারকবাদ জানাই ভারতবর্ষের জনসাধারণকে আমি জানাই ভারতবর্ষের সামরিক বাহিনীকে আমি মোবারকবাদে জানাই রাশিয়ার জনসাধারণকে আমি মোবাইকবাদ জানাই ব্রিটিশ জার্মানি ফ্রান্স সব জায়গায় যে গভর্নমেন্ট জনসাধারণ আছে তাদের আমি মোবারকবাদ জানাই যারা আমাকে সমর্থন করেছে আমি মোবারকবাদ জানাই আমেরিকার জনসাধারণকে আমি মোবারকবাদ জানাই বিশ্ব দুনিয়ার মুসলুম জনসাধারণকে যারা আমার এই মুক্ত সংগ্রামকে সাহায্য করেছে আমার বলতে হয় এক কোটি লোক এই বাংলাদেশের থেকে ঘর বাড়ি ছেড়ে ভারতবর্ষে আশ্রয় নিয়েছিল ভারতের জনসাধারণ মিসে ইন্দিরা গান্ধী তাদের খাবার দিয়েছে খেলার দিয়েছে তাকে আমি মোবারকবাদা দিতে পারি না যারা অন্যরা সাহায্য করেছে তাদের আমার মোবারকবাদ দিতে হয় তবে মনে রাখা উচিত বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ স্বাধীন থাকবে বাংলাদেশকে কেউ পারবে না বাংলার মধ্যে ষযন্ত্র করে লাভ নাই আমি বলেছিলাম যাবার আগে ও বাংলাদেশ এবার তোমাদের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম এবার তোমাদের সংগ্রাম মুক্তির সংগ্রাম তোমরা যা করেছো আমি বলেছিলাম ঘরে ঘরে দুর্গতের করো তোমরা ঘরে ঘরে দুর্গত করে সংগ্রাম করেছ আমি আমার সহকর্মীদের জানাই আমার বহু ভাই আমার বহু কর্মী আমার বহু বাবন আমার বহু ভাই আজ দুনিয়ায় নাই তাদের আমি দেখব না আমি আজ বাংলার মানুষকে দেখলাম বাংলার মাটিকে দেখলাম বাংলার দেখলাম বাংলার আমা অনুভব করলাম বাংলাকে আমি সালাম জানাই আমার বাংলা তোমায় আমি বড় ভালোবাসি বোধ হয় তার জন্য আমাকে ডেকে নিয়ে গেছে আমি আশা করি দুনিয়ার সমস্ত রাষ্ট্রের কাছে আমার আবেদন যে আমার রাস্তা নাই আমার ঘাট নাই আমার জনগণের খাবার নাই আমার মানুষ গৃহারা সর্বহারা আমার মানুষ পদের বিচারি তোমরা আমার মানুষকে সাহায্য করো মানবতার খাতিরে তোমাদের কাছে আমি সাহায্য চাই দুনিয়ার সমস্ত রাষ্ট্রের কাছে আমি সাহায্য চাই আমার বাংলাদেশকে তোমরা রিকগনাইজ করো জাতিসংঘের স্থান দাও দিতে হবে উপায় নাই দিতে হবে আমি আমরা হার মানব না আমরা হার মানতে জানি না রবীন্দ্রনাথ বলেছিলেন সাত কোটি বঙ্গজননী রেখেছ বাঙালি করে মানুষ কবি কবিগুরু মিথ্যা কথা প্রমাণ হয়ে গেছে আমার বাঙালি আজ মানুষ আমার বাঙালি দেখিয়ে দিয়েছে দুনিয়ার ইতিহাসে দুনিয়ার ইতিহাসে স্বাধীনতার সংগ্রামে এত লোক আত্মহতী এত লোক যান দেয় নাই তাই আমি বলি আমার দাবায় রাখতে পারবে না আজ থেকে আমার অনুরোধ আজ থেকে আমার আদেশ আজ থেকে আমার হুকুম ভাই হিসাবে নেতা হিসাবে নয় প্রেসিডেন্ট হিসাবে নয় প্রধানমন্ত্রী হিসাবে নয় আমি তোমাদের ভাই তোমরা আমার ভাই এই স্বাধীনতা আমার ব্যর্থ হয়ে যাবে যদি আমার বাংলার মানুষ না খায় এই স্বাধীনতা আমার পূর্ণ হবে না যদি বাংলার মা বুড়িরা কাপড় না পায় এই স্বাধীনতা আমার পূর্ণ হবে না যদি এদেশের মা বুড়িরা ইচ্ছা কাপড় না পায় এই স্বাধীনতা আমার পূর্ণ হবে না যদি দেশের মানুষ যারা আমার যুবক শ্রেণী আছে তারা চাকরি না পায় বা কাজ না পায় মুক্তি বাহিনী মুক্তি বাহিনী ছাত্র সমাজ কর্মী বাহিনী তোমাদের মুবারকে মধ্যে নাই তোমরা গরিব হয়েছ তোমরা রক্ত দিয়েছো রক্ত পিছা যাবে না রক্ত পিছা যায় নাই একটা কথা আজ থেকে আজ থেকে বাংলায় যেন আর চুরি জাকাতি না হয় বাংলায় যেন অন্য স্তর হয় বাংলায় যেন আছে অন্য দেশের লোক পশ্চিম পাকিস্তানের লোক বাংলায় কথা বলে না আজও বলছি তোমরা বাঙালি হয়ে যাও আর আমি আমার ভাইদের বলছি তাদের উপরে হাত তুলো না আমরা মানুষ মানুষ ভালোবাসি তবে যারা দালালি করেছে যারা আমার লোকদের ঢুকে হত্যা করেছে তাদের বিচার হবে এবং শাস্তি হবে বাংলা স্বাধীন সরকারের হাতে ছেড়ে দেন একজনকেও কেউ ক্ষমা করা হবে না তবে আমি চাই স্বাধীন দেশের স্বাধীন নাগরিকের মতো স্বাধীন আদালতে বিচার হয়ে শাস্তি হয় আমি দেখা যেতে পারছি শান্তিপূর্ণ বাঙালি রক্ত দিতে জানে শান্তিপূর্ণ বাঙালি অশান্তি বজায় রাখতেও জানে আমারে আপনারা পেয়েছেন আমি আসছি জানতাম না আমার ফাঁসির হুকুম হয়ে গেছে আমার ছেলের পাশে আমার জন্য কবর খোঁদা হয়েছিল আমি প্রস্তুত হয়েছিলাম বলেছিলাম আমি বাঙালি আমি মানুষ আমি মুসলমান একবার মরে দুইবার মরে না আমি বলেছিলাম আমার মৃত্যু আসে থাকে যদি আমি হাসতে হাতে যাব। আমার বাঙালি জাতকে অপমান করে যাব না তোমাদের কাছে ক্ষমা চাইব না এবং জামার সময় বলে যাব জয় বাংলা স্বাধীন বাংলা বাঙালি আমার জাতি বাংলা আমার ভাষা বাংলার মাটি আমার স্থান আমার যথেষ্ট কাজ পড়ে রয়েছে আপনার জানেন আমি সমস্ত জনসাধারণকে চাই যেখানে আস্তে ভেঙে গেছে নিজেরা রাস্তা করতে শুরু করে দাও আমি চাই জমিতে যাও ধান বুড়াও অব কর্মচারীদের বলে দেবার চাই একজন ঘুষ খাবেন না মনে রাখবেন তখন আমি ক্ষমা করব না বাইরে আমার যাওয়ার সময় যখন আমাকে গ্রেফতার করে নিয়ে যায় তা যদি আমার সাথে যায় আমি বলেছিলাম সাত কোটি বাঙালির সাথে আমাকে মরতে দে তোরা আমি আশীর্বাদ করছি তাদের কান ছিল তোরা চলে যা সংগ্রাম করি আমার আত্মা রইল আমি এই বাড়িতে মরতে চাই এই হবে বাংলার জায়গা যে আমি মরতে চাই ওদের কাছে মাথা নত করে আমরা পারবো না আমার ডাক্তার কামালকে নিয়ে তিন মাস পর্যন্ত সেখানে ইন্টাগোশন করেছে মুজিবের বিরুদ্ধে সাক্ষী না কয়েকজন বাঙালি আমার বিরুদ্ধে সাক্ষী দিয়েছে তাদের আমরা জানি এবং চিনি তাদের বিচার হবে আপনারা আজ আমি বক্তি করতে পারছি না আপনারা বুঝতে পারেন রম নম রম সুন্দরী মম জনরে জন্মভূমি গঙ্গা তীর সিদ্ধ স্বমীর জীবন জুড়ালে তুমি আমার জীবন আজ যখন আমি ঢাকায় নামছি তখন আমি চোখে পারি রাখতে পারি নাই আমি জানতাম না যে মাটিকে আমি এত ভালোবাসি যে মানুষকে আমি এত ভালোবাসি যে জাতকে আমি এত ভালোবাসি যে মা বাংলাদেশকে আমি এত ভালোবাসি সেই বাংলায় আমি যেতে পারবো কিনা আজ আমি বাংলাদেশে ফিরে এসেছি আমার ভাইদের কাছে আমার কাছে আমার বোনদের কাছে ভাইদের বলে তোমরা সুখে থাকো তোমাদের মধ্যে আমাদের ঘৃণা নাই তোমাদের আমরা শ্রদ্ধা করতে চেষ্টা করব। তোমার সামরিক বাহিনীর লোকেরা যা করেছে আমার মা বুড়ির উপর রেপ করেছে আমার ত্রিশ লক্ষ লোককে মেরে ফেলে দিয়েছে যাও সুখে থাকো তোমরা সুখে থাকো তোমাদের সঙ্গে আর না শেষ হয়ে গেছে তোমরা স্বাধীন থাকো আমিও স্বাধীন থাকি তোমাদের সঙ্গে তোমাদের সঙ্গে আমার স্বাধীন দেশের নাগরিক হিসাবে বন্ধু হতে পারে তাছাড়া বন্ধু হতে পারে না তবে যারা অন্যায় হবে অন্যায় করেছেন তাদের সম্বন্ধে যথেষ্ট ব্যবস্থা করা হবে আপনাদের কাছে আমি ক্ষমা চাই আর একদিন আমি বলতে করবো কিছুদিন পরে একটু সুস্থ হয়ে রই আপনার দেখতে পাচ্ছেন আমি সে মুজিবুর রহমান এখন আর নাই আমার বাংলার দিকে চাইলে দেখেন সুমার হয়ে গেছে জায়গা গ্রাম গ্রাম পড়ায় দিয়েছে এমন কোন ফ্যামিলি নাই যার মধ্যে আমার লোককে হত্যা করা হয় নাই কত বড় কাপুরুষ যে দুই অপরাধ নাগরিক এভাবে হত্যা করে সামরিক বাহিনী লোকেরা আর তারা বলে কি যে আমরা পাকিস্তানের মুসলমান সামরিক বাহিনী ঘিরা করা উচিত জানা উচিত দুনিয়ার মধ্যে ইন্দোনেশিয়ার পরে এই বাংলাদেশি দ্বিতীয় স্থান মুসলিম কান্ট্রি মুসলমান সংখ্যায় বেশি দ্বিতীয় স্থান আর ইন্ডিয়া তৃতীয় স্থান আর পশ্চিম পাকিস্তান চতুর্থ স্থান আমরা মুসলমান মুসলমান মা বুন্দে করে আমরা মুসলমান আমার রাষ্ট্রে এই বাংলাদেশে হবে সমাজতন্ত্র ব্যবস্থা এই বাংলাদেশে হবে গণতন্ত্র এই বাংলাদেশে হবে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র যারা জানতে চান আমি বলে দেবার চাই আসার সময় দিল্লিতে শ্রীমতী ইন্দিরা গান্ধীর সঙ্গে সময় আলোচনা হয়েছে আমি আপনাদের বলতে পারি সে আমি জানি তাকে তাকে আমি শ্রদ্ধা করি সে পন্ডিত নেহরুর কন্যা সে মতিলাল নেহরুর ছেলের মেয়ে তারা রাজনীতি করেছে ত্যাগ করেছে তারা আজকে সেখানে ভারতের প্রধানমন্ত্রী হয়েছে যেদিন আমি যেদিন আমি বলব সেই দিন ভারতের সৈন্য বাংলার মাটি ছেড়ে চলে যাবে এবং তিনি আস্তে আস্তে কিছু কিছু সহায় নিচ্ছেন তবে যে সাহায্য করেছেন আমি আমার সাত কোটি দুঃখী বাঙালির পক্ষের থেকে ইন্দিরা গান্ধীকে তার সরকারকে ভারতের জনসাধারণকে মারেকবাদ জানাই আন্তরের অন্তস্থ থেকে ধন্যবাদ জানাই ব্যক্তিগতভাবে এমন কোন রাষ্ট্রপ্রধান নাই যার কাছে তিনি অ্যাপিল করেন নাই যে শেখ মুজিবকে চেয়ে নাও তিনি নিজে ব্যক্তিগতভাবে দুনিয়ার সকল রাষ্ট্রের কাছে বলেছে তোমরা এই এখানকে বলো শেখ মুজিবকে সে দেওয়ার জন্য একটা রাজনীতি সলিউশন করার জন্য এক কোটি লোক মাতৃভূমি ত্যাগ করে কোন দেশে চলে গেছে এমন অনেক দেশ আছে যেখানে লোক সংখ্যা দশ লাখ পনেরো লাখ বিশ লাখ তিরিশ লাখ চল্লিশ লাখ পঞ্চাশ লাখ সৎ করা ষাটটা রাষ্ট্র আছে যার জনসংখ্যা এক কোটি কম আর আমার বাংলার থেকে এক কোটি লোক মাতৃভূমিমা ত্যাগ করে বাসের স্থান নিয়েছিল কত সেখানে অসুস্থ অবস্থা মারা গেছে কত নাকে কষ্ট পেয়েছে কত বাড়ি চালিয়ে দিয়েছে এই পাঠান্ডের দল ক্ষমা করো আমার ভাইয়েরা ক্ষমা করো আজ আমার কারো বিরুদ্ধে প্রতিহিংসা নাই একটা মানুষকে তোমরা কিছু বলো না অন্যায় যে করে তাকে সাজা দেবো আইন তোমরা তোমাদের হাতে নিও না ভক্তি বাহিনীর যুবকরা তোমরা আমার সালাম গ্রহণ করো ছাত্র সমাজ তোমরা আমার সালাম গ্রহণ করো দরিক সমাজ তোমরা আমার সালাম গ্রহণ করো কৃষক সমাজ তোমরা আমার সালাম গ্রহণ করো তোমরা করো বাংলার সৌভাগ্য হিন্দু মুসলমান আমার সালাম গ্রহণ করো আর আমার যে কর্মচারীরা যে পুলিশ ইবিহার ইপিআর যাদের উপরে মেসিডিগান চালিয়ে দেওয়া হয়েছে যারা মাবুন বোন ত্যাগ করে পালিয়ে গিয়েছে তার স্ত্রী গ্রেপ্তার করে কর্মী চলা নিয়ে যাওয়া হয়েছে তোমাদের সকলকে আমি খারাপ জানাই তোমাদের সকলকে আমি শ্রদ্ধা জানাই যত করে উঠবে এই বাংলা বাংলার মানুষ হাসবে। বাংলার মানুষ খেলবে বাংলার মানুষ মুক্ত হয়ে বাস করবে বাংলার মানুষ পেট ভরে ভাত খাবে এই আমার জীবনের সাধনা এই আমার জীবনের কাম্য এই তোমার এই আশীর্বাদ আপনারা আমাদের করবেন এই কথা বলে আপনার কাছে বিদায় নেওয়ার চাই আমার সহকর্মীদের আমি সকলকে ধন্যবাদ জানাই যারা আমার যাদের আমি যে কথা বলে গেছিলাম তারা সকলে যত এখানে আছে আমার তারা একজন একজন করে প্রমাণ করে দিয়েছে যে না মজিবাই বলে গেছে তোমরা সংগ্রাম করো তোমরা স্বাধীন করো তোমরা ডান দেও বাংলা মানুষকে মুক্ত করো আমার জন্য চিন্তা করো না আমি চললাম যদি ফিরে আসি যা আমি জানি আমি ফিরে আসতে পারবো না কিন্তু আল্লাহ আছে আজ আমি আপনাদের কাছে ফিরে এসেছি তোমাদের আমি আমার সহকর্মীরা তোমাদের আমি জানাই আমি জানি কি কষ্ট তোমরা করেছ আমি কারাগারে বন্দী ছিলাম নয় মাস পর্যন্ত আমাকে কাগজ দেওয়া হয় নাই এ কথা সত্য যাবার আসার সময় বুট্টু সাহেব আমাকে বলেছিলেন শেখ সাহেব চেষ্টা করেন দুই অংশকে কোনো একটা বাদন দেখা যায় কিনা আমি বললাম আমি কিছু বলতে পারি না আমি কোথায় আছি জানি না আমার বাংলা আবাসে বাড়িতে যাই আমি বলবো আজ বলছি বুট্টু সাহেব সুখে থাকো বাদন টুটে গেছে তুমি যদি কোন বিশেষ শক্তির সঙ্গে গোপন পরামর্শ করে আমার বাংলার স্বাধীনতা হল করতে চাও এবার মনে রেখো এবার দলের নেতৃত্ব দেবে শেখে মুজিবুর রহমান মনে যাবে স্বাধীনতা হারাতে চাপ আমার আমার চার লক্ষ বাঙালি আছে পশ্চিম পাকিস্তানে আমি অনুরোধ করব তবে একটা জিনিস আমি বলতে চাই তোমাদের অ্যাপ্রুভাল নিয়ে আমার সহকর্মীরা ইন্টারন্যাশনাল ফোরামে জাতিসংঘের তত্ত্ববধানে অথবা ওয়াল জুনির এক্সপ্রেসের পক্ষের থেকে একটা ইনকোয়ারি হতে হবে যে কি প্রাশামিক অত্যাচার যে হত্যা করেছে আমাদের লোকদের এই সত্য দুনিয়ার মানুষকে জানাতে হবে আমি দাবি করবো জাতিসংঘকে ইমিরমেট বাংলাদেশকে আসন দাও বাইরে আমার যদি কেউ চেষ্টা করেন ভুল করবেন আমি জানি ষযন্ত্র শেষ হয় নয় সাবধান বাঙালিরা ষযন্ত্র শেষ হয় নাই একদিন বলেছিলাম ঘরে ঘরে দুর্গত হয়ে করো বলেছিলাম বলেছিলাম যার যা আছে তাই নিয়ে যুদ্ধ করো বলেছিলাম বলেছিলাম এই সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম মুক্তি সংগ্রাম এই জায়গায় সাতই মাস তারিখে আজ বলে যাচ্ছি তোমরা ঠিক থাকো একতা বদ্ধ থাকো কারো কথা পুজো না ইনশাআল্লাহ স্বাধীন যখন হয়েছি স্বাধীন থাকবো আজ আমি আর বক্তি করতে পারছি না একটু সুস্থ হলে আবার বক্তৃতা করব আপনি আমার মাফ করে দেন আপনি আমাকে দোয়া করেন আপনারা আমার দোয়া করবেন আপনারা আমার সাথে সকলে আজকে একটা মোনাজাত করেন্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার বক্তৃতা শেষে সমস্ত জনতার উদ্দেশ্যে বললেন আপনারা মোনাজাত করুন সমস্ত মাঠ জুড়ে লোক দাঁড়িয়েছে এবং তারা হাত তুলে মোনাজাত করছে বঙ্গবন্ধু নিজেও হাত তুলেছেন তিনি মোনাজাত করছেন অসংখ্য ক্যামেরা অনবরত চিত্র তুলছে দেশি বিদেশি সাংবাদিকদের ক্যামেরা এবং টেলিভিশনের ক্যামেরা জয় বাংলা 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 জয় বাংলাদেশ ভারত ভাই ভাই বাংলাদেশ ভারত বাংলাদেশ ভারত বাংলাদেশ ভারত ভাই আবার

আবার কবি পাব অন্ধকারে পু বাকাশে উঠবে আবার মনে শোনো ব্যক্তি বরের থেকে লোক মুজি বরের কণ্ঠ শরীর দ্বনি প্রতি ধ্বনি আকাশে বাতাসে ওঠের উনি বাংলাদেশ আমার বাংলাদেশ বাংলাদেশ